দ্বাদশ শ্রেণীর CALCULUS বা অবকলন বিদ্যার নবম অধ্যায় নির্দিষ্ট সমাকল বা definite integral, এই অধ্যায়টি নিয়ে আমরা আলোচনা করছি। এর আগের লেকচারগুলোতে আমরা বিভিন্ন যে টপিকগুলো রয়েছে সেগুলো কভার করেছি। আজকের লেকচারে আমরা সমাকলনের সাহায্যে শ্রেণীর সমষ্টি নির্ণয় এটা আমরা দেখব। সমাকলনের সাহায্যে শ্রেণীর সমষ্টি নির্ণয় বলতে দেখো আমরা এখানে একটা উদাহরণ লিখেছি, তোমরা দেখবে যে 41 থেকে 50 দীর্ঘ উত্তরধর্মীর যে সমস্ত প্রবলেমগুলো রয়েছে প্রত্যেকটা প্রবলেম হচ্ছে আমাদের এই সমাকলনের সাহায্যে শ্রেণীর সমষ্টি নির্ণয়ের অঙ্ক। আমরা দেখবো এবার যে সমাকলনের শ্রেণীর সাহায্যে আমরা এগুলো কীভাবে নির্ণয় করতে হয়। তার আগে আমরা এর যে তোমার থিওরি রয়েছে সেটা আমরা একটু দেখে নেব। প্রথমে দেখো আমরা নির্দিষ্ট সমাকলের যে সংজ্ঞা, সেই সংজ্ঞাটা কিন্তু এটা আমাদের অপর একটি ভার্সন বা অপর একটি আমাদের পদ্ধতি। তাহলে এটা কি বলে দেখো যে নির্দিষ্ট সমাকলের সংজ্ঞা আমরা দেখেছি আগের ক্লাসে যে integration a to b f x dx, এটাকে আমরা এভাবে লিখতে পারি যে limit h tends to 0 h summation of r equals to 1 to n f of a plus r h, যেখানে এন এইচ এর মান হচ্ছে বি মাইনাস এ, অথবা আমরা এটা বাম দিকে লিখেছি আর এটাকে ডান দিকে লিখেছি। তাহলে আমরা কি করেছি, নির্দিষ্ট সমাকলের যে সংজ্ঞা ছিল সেটা আমাদের ইন্টিগ্রেশন দেওয়া ছিল a to b f x dx, এই ইন্টিগ্রেশনটাকে আমরা এই আকারে সাজিয়েছিলাম। এই আকারে সাজানোর পরে একটা মান বের করেছিলাম, সেটা হচ্ছে নির্দিষ্ট সমাকলের সংজ্ঞা। এটা ঠিক আমরা বিপরীত প্রক্রিয়া করব। অর্থাৎ আমরা দেখো আমাদের এখানে একটা কী দেওয়া আছে, লিমিটের একটা আকার দেওয়া আছে, অর্থাৎ সমষ্টি আকার দেওয়া আছে। এই যে সমষ্টি, এটাকে আমরা প্রথমে এই যে বামপক্ষ দেখো লিখেছি আমরা limit h tends to 0 h r equals to 1 to n f of a plus r h, এই আকারে প্রথমে এটাকে এক্সপ্রেস করব, প্রকাশ করব। প্রকাশ করার পরে আমরা এই যে ইন্টিগ্রেশনের আকার, ইন্টিগ্রেশনের আকারে সাজাবো, সাজিয়ে আমরা মান নির্ণয় করব। তাহলে আমরা নির্দিষ্ট সমাকলের যে সংজ্ঞা, সেই সংজ্ঞার সাহায্যে আমরা দু ধরনের প্রবলেম করতে পারি। একটা হচ্ছে নির্দিষ্ট সমাকলের সংজ্ঞার সাহায্যে এটা যখন ভ্যালু বের করতে দেবে তখন আমরা এই যে লিমিটের আকার দেওয়া আছে, সমষ্টির আকার দেওয়া আছে, এই আকারে প্রকাশ করে মান নির্ণয় করব। আর দ্বিতীয় আকার হচ্ছে আমাদের সমাকলনের সাহায্যে শ্রেণীর সমষ্টি নির্ণয়, মানে এই আকার থাকবে, এই আকারটাকে আমরা এই সমাকলনে কনভার্ট করব, এই সমাকলনে রূপান্তর করব, নিয়ে মান নির্ণয় করব। এখানে দেখো যে নির্দিষ্ট সমাকলের সংজ্ঞা থেকে আমরা কী পাই, এটা কোন আকার দেওয়া আছে বলতো, এটা আকার দেওয়া আছে এইচ এর আকার। দেখো আমি লিখে দিয়েছি এখানে যে এইচ এর আকার, সো এইচ এর আকার নির্দিষ্ট সমাকলের সংজ্ঞা হচ্ছে এটা। এবার আমরা এখানে এই যে আমাদের নির্দিষ্ট সমাকলের সংজ্ঞা রয়েছে, এই নির্দিষ্ট সমাকলের সংজ্ঞাতে আমরা এর মান 0 এবং বি এর মান 1 বসাবো। দেখো এর মান 0 এবং বি এর মান 1 বসালে প্রথমে আগে দেখে নিই এন এইচ এর মানটা কত আসছে, কারণ যেহেতু এন এইচ এর মান আমরা জানি বি মাইনাস এ, আমরা যেহেতু এ আর বি এর মানকে আমরা বসাচ্ছি তাহলে নিশ্চয়ই আমাদের এন এইচ এর মানটাও চেঞ্জ হয়ে যাবে। তাহলে এখানে দেখো বি মাইনাস এ, বি এর মান 1 বসিয়েছি আর এর মান 0 বসিয়েছি, সমান কত হয়েছে, 1 হয়েছে। সুতরাং এখান থেকে আমরা বলতে পারি এন এইচ এর মান 1 পেলাম, বা এন সমান 1 বাই এইচ, অথবা এইচকে আমরা 1 বাই এন এর আকারে লিখতে পারি। এইচ টেন্ডিং টু 0 মানে জিরোর দিকে অ্যাপ্রোচ করছে, তাহলে এইচ এর মান জিরোর দিকে যদি অ্যাপ্রোচ করে তাহলে এন এর মান কোন দিকে অ্যাপ্রোচ করবে, ইনফিনিটির দিকে। কী করে দেখো এখানে কত লেখা আছে, দেখো এন সমান 1 বাই এইচ, তাহলে মনে মনে ভাবো যে এইচ এর মান 0, তাহলে এইচ এর মান 0 হলে কত হবে 1 আপন 0 মানে ইনফিনিটি। দেখো তাহলে এন এর মান কত হবে, বাম দিকে যদি এন রয়েছে, সো এন এর মান ইনফিনিটির দিকে অ্যাপ্রোচ করবে, সো এন এর মান কত পেলাম, ইনফিনিটি। দ্বিতীয় রয়েছে এখানে দেখো যে এখানে f of a plus r h, এই যে f of a plus r h এর মানটা কত পাবো, এখানে দেখো এ প্লাস আর এইচ, এখানে দেখো লিখেছি এ প্লাস আর এইচ, এর সমান লিখেছি f of r by n। কেন এসছে, কারণ দেখো এই এর মান কত, এর মান যদি 0 বসেছি তাহলে 0 আসবে এটা, আর এইচ, এইচটাকে আমরা এন এ কনভার্ট করছি। সো এইচ এর মান কত? দেখো এইচ সমান 1 বাই এন। সো এই এইচ এর জায়গাতে আমরা 1 বাই এন লিখেছি। সুতরাং আমাদের এই টোটালটা কিসে কনভার্ট হচ্ছে? F of R by N. তাহলে এখানে আমাদের f of f r plus h convert হচ্ছে f of r by n A, R H tending to 0 এটা কনভার্ট হচ্ছে এন টেন্ডস টু ইনফিনিটি। তাহলে দেখো এই মানগুলো সবগুলো আমরা এই যে আমাদের নির্দিষ্ট সমাকলের সংজ্ঞা রয়েছে সেই নির্দিষ্ট সমাকলের সংজ্ঞাতে প্রতিস্থাপন করেছি। প্রতিস্থাপন করলে কী পাবো? দেখো লিমিট, দেখো এইচ টেন্ডিং টু 0 ছিল, এখানে এ টেন্ডস টু ইনফিনিটি হয়ে গেছে, এখানে এইচ এর পরিবর্তে এন বসিয়েছি, n tends to infinity. H ছিল, দেখো এইচ কোথায় ছিল, এইচ এর মান কত পেয়েছি? 1 আপন এন। দেখো এখানে লিখেছি 1 আপন এন। তারপর দেখো sigma r equals to 1 to n, এখানে যা আছে তাই লিখেছি r equals to 1 to n। F of a plus r h এর মানটা কত কনভার্ট হয়েছে? F of a plus r h হচ্ছে f of r by n. So এখানে লিখে দেখো f of r by n equals to, দেখো এই যে ডান দিকে আছে a to b f x dx, এখানে কাকে পরিবর্তন করবো? শুধুমাত্র এ আর বি কে। সো এর মান কত বসিয়েছি? 0, আর বি এর মান কত বসিয়েছি? 1। সো আমাদের এটা হচ্ছে ফাইনাল, আমাদের সমাকলনের সাহায্যে শ্রেণীর যে সমষ্টি নির্ণয় করব এটা হচ্ছে আমাদের ফাইনাল একটা ফর্মুলা। এই ফর্মুলার সাহায্যে আমরা যতগুলো প্রবলেম রয়েছে প্রত্যেকটা প্রবলেমগুলোকে আমরা সমাধান করব। সো এটা কোন আকার? এটা হচ্ছে এন এর আকার। দেখো এখানে লিখেছি এন এর আকার। সো এটা হলো আমাদের নির্দিষ্ট সমাকলের যে সংজ্ঞা, সেই সংজ্ঞাটি হলো আমাদের এইচ এর আকারে আছে। এটার সাহায্যে আমরা নির্দিষ্ট সমাকলের সংজ্ঞা প্রয়োগ করে যে আমাদের তোমার ম্যাথগুলো রয়েছে, অঙ্কগুলো রয়েছে, সেগুলো আমরা করেছি। যখন প্রশ্নে বলে দেওয়া থাকবে নির্দিষ্ট সমাকলের সংজ্ঞার সাহায্যে অথবা যোগফলের সীমারূপে প্রকাশ করো, তখন আমরা এই ফর্মুলাটা অ্যাপ্লাই করেছিলাম। এবার এই ফর্মুলাটাকে আমরা শ্রেণীর সমষ্টি নির্ণয় করার জন্য অ্যাপ্লাই করব। শুধুমাত্র এখানে এইচকে আমরা এন এ কনভার্ট করে নিয়েছি, দেখো এটা লিখেছি। তো এটা হচ্ছে আমাদের মেন ফর্মুলা। এই ফর্মুলার সাহায্যে আমরা এগুলো সমাধান করবো। কী করে সমাধান করবো? প্রথমে দেখো এই যে আকারটা রয়েছে এই আকারটাকে আমরা প্রথমে এই আকারে কনভার্ট করবো। এখানে কটা অংশ আছে দেখো, লিমিট আছে, 1 আপন এন আছে, সিগমা আছে, আর f of r by n আছে। সো এই যে অংশ রয়েছে এই টোটালটাকে আমরা এই অংশে আগে কনভার্ট করব। কনভার্ট করার পরে আমরা সরাসরি যেখানে আর বাই এন থাকবে সেখানে এক্স লিখবো আর ইন্টিগ্রেশন লিখে দেবো 0 to 1। Always integration 0 to 1 হবে। আর এই f of x r by n যেখানে থাকবে সেখানে আমরা এক্সকে রিপ্লেস করবো। এটা আমরা কীভাবে শ্রেণীর সাহায্যে সমষ্টি নির্ণয় করবো, কী করে আমাদের ফর্মুলাটা এলো, জাস্ট এটা আমরা একটু দেখলাম। এবার আমরা এই প্রবলেমগুলোকে সমাধান করবো।
এই যে আমাদের শ্রেণীর সমষ্টি আকারে এই যে আকারটা আছে এই আকারটা আমরা সাজাবো, সাজিয়ে আমরা এটুকু লিখবো। তাহলে এটাকে এই যে আকারটা দেওয়া আছে এই আকারটাকে আমরা ইন্টিগ্রেশনে কনভার্ট করব। সো এই ইন্টিগ্রেশনে কনভার্ট করার আগে এই যে টোটাল আকার রয়েছে এই আকারটা আমাদের এরকমভাবে সাজাতে পারবো। প্রথমে এরকমভাবে সাজাবো, এরকম সাজানোর পরে আমরা এটা লিখব। এই টোটাল টার্মটাকে যদি আমরা এই আকারে সাজাতে চাই তাহলে দেখো লিমিট আছে, লিমিট আছে, এই বাইরে 1 বাই এন আছে, তাহলে আমরা নিশ্চয়ই 1 বাই এন রাখতে হবে। তারপর দেখো সিগমা, সিগমা মানে সমষ্টি আকারে আনতে হবে এটাকে। তো দেখো সমষ্টির আকার আছে, সো এই সমষ্টির আকারে অর্থাৎ সিগমার আকারে কীভাবে কনভার্ট করতে হয় সেটা দেখবো আমরা। এবং সর্বশেষ এই আকারে সাজানোর পরে আমরা শেষে কি লিখবো দেখো, সর্বদা লিমিটটা 0 থেকে 1 আসবে, এই ইন্টিগ্রেশনটা লিখবো। এই ইন্টিগ্রেশনে সর্বদা দেখো নিম্ন সীমা 0 আর আপার সীমা 1, এটা সর্বদা হবে, কখনো এ 0 আর 1 ছাড়া অন্য কিছু হবে না। সো লোয়ার লিমিট আসবে 0, আপার লিমিট 1। আর দেখো এফ এক্স, এটা কি লিখবো, মানে কাকে ইন্ডিকেট করবো? সো এই দেখো ভিতরে এটা আমাদের কোথাও কিন্তু এখানে এটার সঙ্গে আর কারো মিল নেই, শুধুমাত্র মিল দেখো এফ এফ, এই যে এফ রয়েছে ভেতরে কি আছে বলতো আর বাই এক্স। তাহলে তুলনা করে বলো তো এই আর বাই এন এর জায়গাতে কত লিখেছি এক্স। সুতরাং আমরা এটা যখন আমরা এই আকারে সাজাবো, সাজানোর পরে এই যে আর বাই এন আছে, যেখানে আর বাই এন পাবো সেখানে আমরা এক্স বসাবো। তারপর আমরা ইন্টিগ্রেশনটা নর্মালভাবে ক্যালকুলেট করবো। এখানে খুব আহামরি কঠিন ইন্টিগ্রেশন আসবে না, যেহেতু আমাকে এখানে এত কিছু আমাকে টাইম স্পেন্ড করতে হচ্ছে, এটাকে সাজাতে হচ্ছে। সুতরাং দেখবে এখানে যেটা আসবে সেটা আমাদের নর্মাল ওই ফর্মুলার উপর ভিত্তি করে বা সোজা কিছু একটা ইন্টিগ্রেশন আসবে। যেখানে আমার কতগুলো অংশ রয়েছে বাম দিকে দেখো, লিমিট একটা অংশ, 1 বাই এন অপর একটি অংশ, দ্বিতীয় অংশ এটা, সিগমা লিখবো তৃতীয় অংশ, আর f of r by n চতুর্থ অংশ। তাহলে আমাদের দেখো এই যে বাম দিকে যে অংশটা রয়েছে, এই বাম দিকের অংশে টোটাল চারখানা অংশ রয়েছে। অবশ্যই চারখানা অংশ এখানেই আসবে আমাদের, শুধুমাত্র এখানে তোমাকে সাজাতে হবে, লিমিট দেওয়া থাকবে, এটা কোনো প্রয়োজন নেই। এক নম্বর, এই 1 বাই এনটা দেওয়া থাকতে পারে, না থাকতে পারে, এই 1 বাই এনটা প্রথমে তোমাকে আনতে হবে। দেখো এইখানে যেটা দেওয়া আছে এক্সপ্রেশনটা, এই এক্সপ্রেশনটা 1 বাই এন নেবো, তারপর আমরা ভিতরে এন দিয়ে গুণ করব, নিয়ে আমাকে এটাকে সিগমার আকারে সাজাবো। সাজানোর পরে সর্বশেষ এই আর বাই এন তুমি যেখানে পাবে সেখানে এক্স বসিয়ে দেবো। আমরা এই প্রবলেমটাকে সমাধান করি। আমরা দেখো এবার স্টেপ বাই স্টেপ করবো। তাহলে প্রথমে আমরা কী করবো, প্রথমে দেখলাম এর লিমিট আছে, limit n tends to infinity. প্রথমে দেখো লিমিট আছে, এটা লিখে দিচ্ছি limit n tends to infinity. আচ্ছা পরের অংশ কত আছে দেখো তো, 1 বাই এন। আচ্ছা বলতো এখানে 1 বাই এন আছে বাইরে, 1 বাই এন নেই, তাহলে এখানে আমরা 1 বাই এনটা জোর করে লিখছি, 1 বাই এন জোর করে লিখলাম। 1 বাই এন দেখো ভাগ করেছি, তাহলে এন দিয়ে গুণ করতে হবে, এন দিয়ে গুণ করে দাও, থাকছে কি আমাদের এখানে by n to the power 10। প্রত্যেকটা প্রবলেম, যতগুলো প্রবলেম এই আকারে থাকবে প্রত্যেকটা প্রবলেমের 1 বাই এনটাকে বাইরে বের করবো, এভাবে এন দিয়ে গুণ করবো। অনেকে বলবে যেখানে n to the power 10 আছে তাহলে একটা এন বের করে নিয়ে এটাকে n to the power 9 করে নিতে পারতাম, কিন্তু আমি এটা শুধুমাত্র এই প্রবলেমের ক্ষেত্রে না, সমস্ত প্রবলেমের ক্ষেত্রে কিভাবে আমরা প্রবলেমগুলোকে সমাধান করব সেই স্টেপগুলো দেখার জন্য আমি এতগুলো স্টেপ করছি। এবার আমরা কি করবো, দেখো এই এন আছে, এখানে কত আছে n to the power 10, তাহলে নিশ্চয়ই এটা কাটবে, একটা কাটলে কত আসবে 9 আসবে, সেটা লিখছি limit n tends to infinity 1 upon n, এই n এর সঙ্গে এখানে n কাটো একটা, তো 1 to the power 1 to the power 9, 2 to the power 9, 3 to the power 9 up to n to the power 9 divided by, দেখো এখানে n কাটলে কত আসছে আমাদের n to the power 9। এবার আমরা কি করবো, এবার আমাকে দেখো এই সিগমা আনতে হবে। আচ্ছা সিগমা মানে কি, আমরা সিগমাকে ব্রেক করেছিলাম, এখানে আমরা সিগমাকে তৈরি করব। তৈরি করতে গেলে কি করতে হবে আমাদের, তৈরি করতে গেলে আমাদের প্রত্যেকটা টার্মকে আমরা এই n to the power 9 দ্বারা ভাগ করে দেবো। Limit n tends to infinity 1 upon n, এই 1কে ভাগ করো, সো 1 বাই n। দেখো 1 এর মাথাতে 9 আছে, এখানে n এর মাথাতে 9 আছে, তাহলে আমরা টোটালটা লিখতে পারবো এভাবে 1 by n to the power 9।
তারপর প্লাস চিহ্ন দেবো, 2 by n to the power 9, plus চিহ্ন দেবো, তারপর 3 by n to the power 9 plus dot dot করে up to n by n to the power 9। এই শেষ টার্মটা কিন্তু কাটবো না, আমরা একটা প্যাটার্নকে ফলো করবো। দেখো 1 by n, 2 by n, 3 by n, n তম পদ n by n। তাহলে এই যে লাস্টের টার্ম আছে, লাস্টের টার্মটা আমরা কাটবো না, এবার আমরা প্যাটার্ন আকারে সাজাবো। এবার বলো তো এই যে সাজানো হয়েছে, দেখো প্রত্যেকটা প্লাসের আকার আছে, তাহলে এটাকে আমরা সিগমার আকারে লিখতে পারবো না? সিগমার আকারে কীভাবে লিখবো? দেখো equals to limit n tends to infinity 1 upon n। দেখো সিগমা লিখছি, সিগমাটা লিখবো। সিগমা এখানে তখন লিখতে পারবো যদি দেখো যে প্রত্যেকটা পদগুলো আমাদের একটা প্যাটার্ন ফলো করছে। একটা যদি প্যাটার্ন ফলো করে তবে আমরা সিগমাটা লিখবো, না লিখতে পারবো না। প্রথমে আমাকে প্যাটার্নকে সাজাতে হবে, তবে আমি লিখবো। তারপরে প্যাটার্ন সাজানো হয়ে গেছে কেন? দেখো 1 by n, 2 by n, 3 by n, n by n, আকারগুলো কেমন? আকারগুলো দেখো লব বাই হরের আকারে আছে। তাহলে বলতো লব বাই হরের আকারে নিচের দিকে তাকাও, n আছে, n আছে, n আছে। আচ্ছা n কি রান করছে? n কি ফিক্সড না কেউ চলরাশি? n fixed. তো এখানে প্রত্যেকটার নিচে n আছে, তাহলে এটা আমি n লিখতে পারি, কোনো সমস্যা নেই। এবার উপরের দিকে তাকাও, 1 2 3 আপ টু n, তার মানে যেটা বাড়ছে সেটাকে লিখে দাও আর, যেটা বাড়ছে সেটা লিখে দাও আর, যেটা বাড়ছে সেটাকে লিখে দিলাম আর। এবার বলতো চেহারা কেমন ছিল? ব্র্যাকেট ছিল, মাথাতে 9 ছিল, তাহলে ব্র্যাকেট দাও, মাথাতে 9 দাও। তাহলে দেখো এর আর এর মান 1 2 3 আপ টু n। এবার বলো এই আর এর মানটা শুরু কোথা থেকে হয়েছে? 1 থেকে, শেষ কোথায় হচ্ছে? n এ। সো আর যেটা রান করছে সেটা লিখছি আর এর মান 1 থেকে নিয়ে n পর্যন্ত। দেখো বুঝতে পারলেন নাকি এটা? প্রথমে বললাম একটা প্যাটার্নকে ফলো করাবো, একটা প্যাটার্ন ফলো হয়ে গেছে। এবার এই প্যাটার্নের মধ্যে দেখো প্রত্যেকটা চেহারা কিন্তু প্রায় সেম, সবগুলো সেম, শুধুমাত্র একটা কমছে বাড়ছে। এখানে 1 বাই আছে, এখানে 2 বাই আছে, 3 বাই আছে। তাহলে যেটা চেঞ্জ হচ্ছে তাকে লিখবো আর। আর এর মান 1 থেকে নিয়ে n পর্যন্ত যাচ্ছে সেটা লিখেছি r equals to 1 to n। আর যেটা ফিক্সড দেখো n n n n, তো এনটা ফিক্সড, চেহারা কেমন? টোটালটার ব্র্যাকেট মাথাতে n, bracket দিলাম মাথাতে n। এবার বলো এই যে আকারটা লিখেছি, এই আকার ধরো লিমিট আছে, লিমিট আছে, 1 বাই n আছে, 1 বাই n আছে, সিগমা আছে, সিগমা আছে, এখানে r by n, f, f কোথায়? এফ তো নাই। আচ্ছা এফ মানে ফাংশন এখানে, তাহলে এফ থাকবে না, এখানে r by n, তাহলে r by n to the power 9। তাহলে বলো আমরা কি বলেছিলাম? r by n, দেখো এখানে লেখা আছে r by n equals to x, তাহলে যেখানে r by n পাবো সেটাকে x লিখবো, কত আসবে এটা? ইকুয়ালস টু দিয়ে ইন্টিগ্রেশন সর্বদা 0 to 1, x এর মান কত হবে বলো এখানে? x মানে কোনটা? যেখানে r by n আছে সেটাকে x লিখবো, তাহলে x যদি এটা হয় তার মাথায় কত আছে? 9 আছে, এটা লিখবো কি x to the power 9 dx। এটাকে ইন্টিগ্রেশন করে দাও, যেটা অ্যান্সার আসবে সেটার মধ্যে অ্যান্সার। সো দেখো এটা কত হবে আমাদের x to the power n এর formula, so x to the power 10 by 10 Lower limit 0, upper limit 1 সমান কত হবে 1/10, আর মাইনাস 0 হয়ে যাবে। সো আমাদের অ্যান্সার কত হলো 1/10। সো এই যে প্রবলেম দেওয়া ছিল সেই প্রবলেমকে আমরা কি করলাম, সমাকলের সাহায্যে শ্রেণীর যে সমষ্টি সেই শ্রেণীর সমষ্টির আকারে কনভার্ট করে তার মান নির্ণয় করলাম। তাহলে এটা হলো আমাদের কি সমাকলনের সাহায্যে শ্রেণীর সমষ্টি নির্ণয়। এইভাবে আমাদের আরও যে সমস্ত প্রবলেমগুলো আছে এর থেকে আরও ক্রিটিক্যাল রয়েছে, ক্রিটিক্যালও কিছু না, আমরা জাস্ট এইভাবে সাজাতে হবে। এবার কীভাবে সাজাতে হয় সেগুলো আমরা আরও ডিটেলসে অন্যান্য যে প্রবলেমগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করবো পরবর্তী লেকচারে।